হ্যালো ফ্রেন্ডস, সহজে দর্শন শিক্ষা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকের এই ছোট্ট ক্লাসটি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজকের ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ফিলসফি বা দর্শনের যে সকল এমসিকিউ এবং এসএকিউগুলো তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার একটা বাছাই করা লিস্ট নিয়ে। তো শুরু করি। একটি বেদ বিরোধী দর্শন হল বৌদ্ধ দর্শন। ভারতীয় দর্শনে পুরুষার্থ নয় কোনটি? পুরুষার্থ নয় আত্মা। ভারতীয় দর্শনে চারটি পুরুষার্থ স্বীকার করা হয়, সেগুলো হচ্ছে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়ের সংখ্যা হল ছয়টি। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। প্রত্যক্ষ একমাত্র প্রমাণ ভারতীয় দর্শনে এই কথা বলেছে কোন সম্প্রদায়ের দার্শনিকেরা? চার্বাক। নাস্তিক দর্শনের সংখ্যা কয়টি? তিনটি। সেগুলি হল চার্বাক, বৌদ্ধ এবং জৈন। বেদের অংশ নয় কোনটি? সাম। কেন? কারণ সাম হচ্ছে স্বয়ং একটা বেদ। কারণ তোমরা জানো যে বেদ হচ্ছে চারটি, ঋক, সাম, যজুর এবং অথর্ব। ক্লিয়ার? আর বেদের অংশও হচ্ছে চারটি। প্রতিটি বেদের চারটি করে অংশ থাকে, সেগুলো হচ্ছে মন্ত্র বা সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক এবং উপনিষদ। ওকে। ভারতীয় দর্শনের বিভাগ কয়টি? ভারতীয় দর্শনের বিভাগ হলো দুইটি। সেগুলো কি কি? সেগুলো হচ্ছে আস্তিক এবং নাস্তিক। অনুমান প্রমাণ নয় একথা বলেছে কোন দর্শন সম্প্রদায়? উত্তর হবে চার্বাক। বেদের অপর নাম কি? বেদের অপর নাম হল শ্রুতি। ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হল চারটি। ভারতীয় দর্শনের মূল উৎস হল বেদ। ভারতীয় দর্শনে পরম পুরুষার্থ হল মোক্ষ। ন্যায় দর্শনের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম। ন্যায়মতে প্রমাণ কয়টি? ন্যায়মতে প্রমাণ হল চারটি। সেগুলি হল প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ। কোন দর্শনকে লোকায়ত দর্শন বলা হয়? উত্তর হবে চার্বাক দর্শনকে। দর্শন শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? দেখো, দৃশ ধাতুর সাথে অনট প্রত্যয় যোগ করে দর্শন শব্দটি নিষ্পন্ন হয়েছে। দৃশ শব্দটির অর্থ হল দেখা, কিন্তু দৃশ শব্দটির সাধারণভাবে দেখা অর্থকে বোঝালেও সব দেখাকেই কিন্তু দর্শন বলা যায় না। দর্শন বলতে বোঝায় তত্ত্বকে বা সত্যকে দেখা বা উপলব্ধি করা।
প্রমা কাকে বলে? ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানকে বলা হয় প্রমা, অর্থাৎ যে বস্তুটি যেমন তাকে ঠিক সেভাবে জানাই হলো প্রমা। তোমরা যদি এই বিষয়গুলো একটু ভালোভাবে বুঝতে চাও তো অবশ্যই চ্যানেলে গিয়ে পুরনো ভিডিওগুলো চেক করো। আমি এই ক্লাসগুলো তোমাদের আগেও করিয়েছি, কিন্তু সেখানে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে বুঝিয়ে তোমাদের বলা হয়েছে। প্রমাণ কাকে বলে? যথার্থ জ্ঞান লাভের প্রণালীকে প্রমাণ বলা হয় বা প্রমাণকরণকে প্রমাণ বলা হয়। ভারতীয় দর্শনে আস্তিক ও নাস্তিক শব্দ দুটির অর্থ নির্ধারণের ভিত্তি কী? ভারতীয় দর্শনে আস্তিক ও নাস্তিক শব্দ দুটির অর্থ নির্ধারণের ভিত্তি হল বেদের প্রামাণ্যে বিশ্বাস ও অবিশ্বাস। ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলি কি কি? ভারতীয় দর্শনে নাস্তিক সম্প্রদায়গুলি হল চার্বাক, জৈন এবং বৌদ্ধ। ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়গুলি কি কি? ভারতীয় দর্শনে আস্তিক সম্প্রদায়গুলি হল সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, মীমাংসা এবং বেদান্ত। কোন দর্শনকে নাস্তিক শিরোমণি বলা হয়? চার্বাক দর্শনকে। মোক্ষ কথাটির অর্থ কী? ভারতীয় দর্শন অনুযায়ী পরম পুরুষার্থ মোক্ষ বলতে বোঝায় দুঃখের আত্যন্তিক নিবৃত্তিকে। ভারতীয় দর্শনে আস্তিক বলতে কি বোঝায়? ভারতীয় দর্শনে যারা বেদের প্রামাণ্য স্বীকার করে বা বেদের প্রামাণ্যে বিশ্বাসী তাদের আস্তিক বলা হয়। ভারতীয় দর্শনে প্রমাতা কাকে বলে? ভারতীয় দর্শনে প্রমাতা বলতে বোঝায় যথার্থ জ্ঞানের জ্ঞাতাকে। ভারতীয় দর্শনে প্রমেয় কাকে বলে? ভারতীয় দর্শনে যথার্থ জ্ঞানের বিষয়কে প্রমেয় বলে। পুরুষার্থ কি? পুরুষস্য অর্থ পুরুষার্থ, অর্থাৎ পুরুষের যে অর্থ যার জন্য পুরুষ সচেষ্ট হয় তাই হলো পুরুষার্থ। কোন ভারতীয় দর্শন ঈশ্বর স্বীকার না করলেও আস্তিক বলে পরিচিত? সাংখ্য দর্শন। চার্বাক দর্শন কোন সম্প্রদায়ভুক্ত? চার্বাক দর্শন নাস্তিক সম্প্রদায়ভুক্ত। ভূত চতুষ্টয়বাদ মেনেছে কোন দার্শনিকেরা? চার্বাক। চার্বাক মতে পরম তত্ত্ব হল জড়। চার্বাক দর্শন হল জড়বাদী দর্শন। অনুমান প্রমাণ নয় একথা বলেছে কোন দার্শনিকেরা? চার্বাক। চার্বাক মতে মুখ্য পুরুষার্থ কোনটি? চার্বাক মতে মুখ্য পুরুষার্থ হল কাম আর গৌণ পুরুষার্থ হল অর্থ।
চার্বাক মতে গৌণ পুরুষার্থ কোনটি? অর্থ। চার্বাকগণ কয়টি ভূত পদার্থ স্বীকার করেন? চার্বাকগণ চারটি ভূত পদার্থ স্বীকার করেন, সেগুলি হল ক্ষিতি, অপ, তেজ ও মরুত। আত্মা বিষয়ে চার্বাকদের মতবাদের নাম কি? আত্মা বিষয়ে চার্বাকদের মতবাদ হল দেহাত্মবাদ, অর্থাৎ দেহই আত্মা। চার্বাক মতে প্রমাণ হল একটি, আর সেটি হল প্রত্যক্ষ। চার্বাক শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ কী? চার্বাক শব্দটি এসেছে চারু ও বাক এই দুইটি শব্দ থেকে। চারু কথার অর্থ হল সুন্দর বা মধুর, আর বাক বলতে বোঝায় বাক্য বা কথা। কাজেই ব্যুৎপত্তিগত দিক থেকে যাদের কথা ছিল মধুর বা সুন্দর তারাই চার্বাক নামে পরিচিত। চার্বাকগণ কয়টি ভূতদ্রব্য মেনেছেন ও সেগুলো কি কি? চার্বাকগণ চারটি ভূতদ্রব্য মেনেছেন, সেগুলি হল ক্ষিতি, অপ, তেজ ও মরুত। চার্বাকদের সৃষ্টিতত্ত্ব কি নামে পরিচিত? ভূত চতুষ্টয়বাদ নামে পরিচিত। চার্বাক মতে পরম পুরুষার্থ হল কাম। চার্বাক দর্শনকে জড়বাদী বলা হয় কেন? চার্বাক দর্শন অনুযায়ী জড়ই হল মূল তত্ত্ব। চার্বাক মতে জড় থেকেই চৈতন্যের উৎপত্তি ঘটে, তাই চার্বাক দর্শনকে জড়বাদী বলা হয়। চার্বাকগণ বোম বা আকাশকে স্বীকার করেন না কেন? চার্বাক মতে বোম বা আকাশকে প্রত্যক্ষ করা যায় না, তাই চার্বাকগণ বোম বা আকাশকে স্বীকার করেন না। চার্বাক মতে মানব জীবনের চরম লক্ষ্য কী? ইন্দ্রিয় সুখভোগ। চার্বাক নীতিতত্ত্ব কী নামে পরিচিত? স্থূল আত্মসুখবাদ। চার্বাক মতে আত্মার স্বরূপ কী? চৈতন্য বিশিষ্ট দেহই হল আত্মা। চার্বাকদের আকস্মিকতাবাদী বলা হয় কেন? চার্বাক মতে প্রত্যক্ষগ্রাহ্য ক্ষিতি, অপ, তেজ ও মরুত এই চারটি জড় মহাভূতের সমন্বয়ে এই জগৎ ও জাগতিক বস্তু যদৃচ্ছভাবে সৃষ্টি হয়েছে। জগৎ সৃষ্টির পশ্চাতে কোনো উদ্দেশ্য কারণ বা নিমিত্ত কারণ তারা স্বীকার করেন না, তাই চার্বাকদের যদৃচ্ছাবাদী বা আকস্মিকতাবাদী বলা হয়। চেতনা হলো জড়ের উপবস্তু, এটি কাদের মত? চার্বাকদের। চার্বাকগণ ঈশ্বর স্বীকার করেন না কেন? চার্বাক মতে যা প্রত্যক্ষগ্রাহ্য তাই জ্ঞানগ্রাহ্য। ঈশ্বর যেহেতু প্রত্যক্ষগ্রাহ্য নয়, তাই চার্বাকরা ঈশ্বর স্বীকার করেন না। চার্বাকদের কোন শাখা প্রয়োজনে অনুমান স্বীকারের কথা বলেন? সুশিক্ষিত চার্বাকগণ। অনুমানের স্বরূপ বিষয়ে চার্বাকদের সিদ্ধান্ত কী? চার্বাক মতে অনুমান যথার্থ প্রমাণ নয়, কেননা অনুমানের জন্য ব্যাপ্তিজ্ঞান প্রয়োজন, কিন্তু ব্যাপ্তিজ্ঞান প্রত্যক্ষলব্ধ নয়, তাই অনুমান প্রমাণ নয়।
বৌদ্ধ দর্শনে আর্য সত্যের সংখ্যা হল চারটি। ক্ষণিকত্ববাদ স্বীকৃত হয়েছে কোন দর্শনে? বৌদ্ধ দর্শনে। বাহ্যবস্তুর অস্তিত্ব প্রত্যক্ষলব্ধ নয়, অনুমানলব্ধ, এই মতটি কাদের? সৌত্রান্তিকদের। ভারতীয় দর্শনে বিজ্ঞানবাদী কোন দর্শন সম্প্রদায়? ভারতীয় দর্শনে বিজ্ঞানবাদী হলেন যোগাচার দর্শন সম্প্রদায়। দুঃখের কারণ আছে মতটি কোন দার্শনিকদের? বৌদ্ধ। সৌত্রান্তিক মতবাদ হল বাহ্য অনুমেয়বাদ। ক্ষণিকত্বই সৎ এই লক্ষণটি দিয়েছে বৌদ্ধ দর্শন। বৌদ্ধদের কার্যকারণ তত্ত্ব কি নামে পরিচিত? প্রতীত্য সমুৎপাদবাদ। প্রতীত্য সমুৎপাদবাদ বলতে বোঝায় কার্যকারণ নিয়মকে। যোগাচার মতবাদ হল বিজ্ঞানবাদ। বৌদ্ধ দর্শন অনুসারে দুঃখের কারণ কি? বৌদ্ধ দর্শন অনুসারে দুঃখের কারণ হল অবিদ্যা। আর্য সত্য চতুষ্টয় মেনেছে কোন দর্শন সম্প্রদায়? বৌদ্ধ। বৌদ্ধ দর্শন অনুযায়ী নির্বাণ বলতে বোঝায় মুক্তিকে। বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠাতা হলেন গৌতম বুদ্ধ। বৌদ্ধরা সতের কি লক্ষণ দিয়েছেন? বৌদ্ধমতে অর্থক্রিয়াকারিত্বই হল সৎ। বৌদ্ধমতে পঞ্চস্কন্ধ কি? বৌদ্ধমতে পঞ্চস্কন্ধ হল রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার ও বিজ্ঞান। বৌদ্ধ দার্শনিক সম্প্রদায়ের মধ্যে বস্তু স্বাতন্ত্র্যবাদী কারা? বৌদ্ধ দার্শনিক সম্প্রদায়ের মধ্যে বস্তু স্বাতন্ত্র্যবাদী হল সৌত্রান্তিক ও বৈভাষিক সম্প্রদায়। বৌদ্ধ দর্শনের একটি ভাববাদী সম্প্রদায়ের নাম লেখো। যোগাচার সম্প্রদায়। বুদ্ধদেব দুঃখ নিরোধের জন্য কয়টি মার্গের কথা উল্লেখ করেছেন? আটটি মার্গের কথা উল্লেখ করেছেন, যেগুলিকে একত্রে অষ্টাঙ্গিক মার্গ বলা হয়। ত্রিপিটক কি? বৌদ্ধ দর্শনের আদি গ্রন্থ হল ত্রিপিটক। এই তিনটি পিটক হল সূত্রপিটক, বিনয়পিটক ও অভিধর্মপিটক। বৌদ্ধ দর্শনে শীল বলতে কি বোঝায়? বৌদ্ধদের আধ্যাত্মিক উত্তরণের পথটি তিনটি পর্বে বিভক্ত। সেই তিনটি পর্বের মধ্যে প্রথম পর্বটি হল শীল। শীল কথার অর্থ হল সদাচরণ। সৌত্রান্তিকদের বাহ্য অনুমেয়বাদী বলা হয় কেন? সৌত্রান্তিকদের মতে বাহ্যবস্তুর মনোনিরপেক্ষ স্বতন্ত্র অস্তিত্ব আছে, কিন্তু বাহ্যবস্তুকে আমরা সাক্ষাৎভাবে জানতে পারি না, জানি অনুমানের মাধ্যমে, পরোক্ষভাবে। তাই সৌত্রান্তিকদের এই মতবাদকে বাহ্য অনুমেয়বাদী বলা হয়। বৌদ্ধমতে প্রতীত্য সমুৎপাদবাদ কথাটির অর্থ কী? প্রতীত্য সমুৎপাদবাদ শব্দের অন্তর্গত প্রতীত্য এর অর্থ হল প্রাপ্তি হওয়া, আর সমুৎপাদ শব্দটির অর্থ হল উদ্ভব বা উৎপত্তি। কাজেই প্রতীত্য সমুৎপাদ বলতে বোঝায় কোনো কিছু প্রাপ্ত হয়ে বা অবলম্বন করে অপর কিছুর উদ্ভব হওয়া বা উৎপত্তি হওয়া।
বৌদ্ধদের কোন আর্য সত্যে আমরা অষ্টাঙ্গিক মার্গের উল্লেখ পাই? চতুর্থ আর্য সত্যে। বৌদ্ধ দার্শনিক সম্প্রদায়ের মধ্যে শূন্যবাদী কাদের বলা হয়? মাধ্যমিক সম্প্রদায়কে। যোগাচার দর্শনকে বিজ্ঞানবাদী বলা হয় কেন? যোগাচার মতে বিজ্ঞান বা চেতনাই একমাত্র অস্তিত্বশীল, তাই যোগাচার দর্শনকে বিজ্ঞানবাদী বলা হয়। ন্যায় দর্শনের প্রবক্তা কে? মহর্ষি গৌতম। ন্যায়মতে প্রমাণ কয়টি? ন্যায়মতে প্রমাণ হল চারটি। রূপকে জানা যায় কোন সন্নিকর্ষের দ্বারা? সংযুক্ত সমবায়। ন্যায়মতে অনুমিতি হল প্রমা। গন্ধ এর প্রত্যক্ষ হয় কোন সন্নিকর্ষের দ্বারা? সংযুক্ত সমবায়। আচার্য বিশ্বনাথ কোন সম্প্রদায়ের দার্শনিক? ন্যায়। ন্যায়মতে অলৌকিক সন্নিকর্ষ হল তিনটি, সেগুলি হল সামান্য লক্ষণ, জ্ঞান লক্ষণ ও যোগজ। ন্যায়মতে ব্যাপ্তি হল এক প্রকারের সম্বন্ধ। ন্যায় দর্শনে শব্দ প্রত্যক্ষে কোন সন্নিকর্ষ স্বীকৃত? সমবায়। পঞ্চাবয়বী ন্যায় মেনেছে কোন দর্শন সম্প্রদায়? নৈয়ায়িক। ন্যায়মতে অভাব প্রত্যক্ষ হয় কোন সন্নিকর্ষে? বিশেষ্য বিশেষণ ভাব। ন্যায়মতে পরার্থানুমানের অবয়ব কয়টি? পরার্থানুমানের অবয়ব হল পাঁচটি, সেগুলি হল প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয় ও নিগমন। ন্যায়মতে স্বার্থানুমানের অবয়ব কয়টি? তিনটি। ন্যায়মতে লৌকিক সন্নিকর্ষ কয়টি? লৌকিক সন্নিকর্ষ হল ছয়টি, সেগুলি হল সংযোগ, সংযুক্ত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়, সমবায়, সমবেত সমবায় ও বিশেষ্য বিশেষণ ভাব সন্নিকর্ষ। অদ্বৈত মতে মায়া হল অনির্বচনীয়। ব্রহ্ম ও জীব অভিন্ন একথা মেনেছে কোন দর্শন সম্প্রদায়? অদ্বৈত বেদান্ত। ড্যাশ এর দুটি কাজ হল আবরণ ও বিক্ষেপ। মায়া। ব্রহ্মসত্য জগৎ মিথ্যা একথা বলেছেন শঙ্করাচার্য। ব্রহ্মসূত্র গ্রন্থের রচয়িতা হলেন মহর্ষি বাদরায়ণ। ব্রহ্মসূত্র ভাষ্য গ্রন্থটির রচয়িতা হলেন শঙ্করাচার্য। অদ্বৈত বেদান্ত মতে ব্রহ্ম হল পারমার্থিক সৎ। অদ্বৈত বেদান্ত মতে জগৎ হল ব্যবহারিক সৎ। ব্রহ্ম বিবর্তবাদী হলেন শঙ্করাচার্য। শঙ্করাচার্যের মতে ব্রহ্ম হল নির্গুণ।
অদ্বৈত বেদান্ত মতে মায়ার দুটি কাজ কি কি? অদ্বৈত বেদান্ত মতে মায়ার দুটি কাজ হল আবরণ ও বিক্ষেপ। অদ্বৈত বেদান্ত মতে জগতের স্বরূপ কি? অদ্বৈত বেদান্ত মতে জগতের স্বরূপ হল সদসৎ বিলক্ষণ, অনির্বচনীয়। অদ্বৈত বেদান্ত দর্শনে কত প্রকার সত্তা স্বীকার করা হয়েছে? অদ্বৈত বেদান্ত দর্শনে তিন প্রকার সত্তা স্বীকার করা হয়েছে: প্রাতিভাসিক, ব্যবহারিক ও পারমার্থিক। অদ্বৈত বেদান্ত মতে সগুণ ব্রহ্ম কি? সগুণ ব্রহ্ম হল ঈশ্বর। অদ্বৈতবাদ বলতে কি বোঝায়? যে মতবাদ অনুযায়ী বলা হয় ব্রহ্মই একমাত্র পরম সত্তা, ব্রহ্ম বর্জিত দ্বিতীয় কোনো সত্তা নেই, তাকেই বলা হয় অদ্বৈতবাদ। প্রাতিভাসিক সত্তা কাকে বলে? যে সত্তা ব্যবহারকালে বাধিত হয় তাকেই প্রাতিভাসিক সত্তা বলে, যেমন স্বপ্ন জগতের দৃষ্ট সত্তা। তত্ত্বমসি শব্দটির অর্থ কী? শঙ্করাচার্যের মতে তত্ত্বমসি বলতে জীব ও ব্রহ্মের অভেদবাচককে বোঝানো হয়েছে। শঙ্করাচার্যের মতে জীবের দুই প্রকার মুক্তি কি কি? শঙ্করাচার্যের মতে জীবের দুই প্রকার মুক্তি হল জীবন মুক্তি ও বিদেহ মুক্তি। অদ্বৈত মতে জগৎ কেন মিথ্যা? অদ্বৈত মতে পারমার্থিক বা ব্রহ্মজ্ঞানে জগতের জ্ঞান বাধিত হয়, তাই জগৎ মিথ্যা। শঙ্করাচার্যের মতে ব্রহ্ম কি? অদ্বৈতবাদী শঙ্করাচার্যের মতে ব্রহ্ম হল সৎ, চিৎ ও আনন্দ স্বরূপ। বেদান্ত শব্দের অর্থ কী? বেদের যে অংশে শ্রেষ্ঠ জ্ঞান পাওয়া যায় তাকেই বেদান্ত বলা হয়। নেক্সট পার্ট খুব শীঘ্রই আপলোড করা হবে। তোমার যদি এই ক্লাসটি ভালো লেগেছে তো অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ, তোমার যারা ফ্রেন্ডস রয়েছে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you so much ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য।